ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরিবল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে, সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে আজ এই হরিকথা আলোচনা শুরু করছি। তো আজ আমার আলোচ্য বিষয় হলো যে রাধারানী, শ্রীকৃষ্ণের শক্তি রাধারানী এবং ভগবান নারায়ণের শক্তি লক্ষ্মীদেবীর পার্থক্য কী। হ্যাঁ, বিষ্ণু পুরাণে বর্ণনা করা হয়েছে যে রাধারানী আর লক্ষ্মীদেবীর মধ্যে কী পার্থক্য, সেটা আমি বিষ্ণু পুরাণ থেকে সাক্ষাৎ আপনাদের এখন পড়ে শোনাবো। বিষ্ণু পুরাণে এটা হলো প্রথম অংশ নবম অধ্যায়, ঠিক আছে? প্রথম অংশ নবম অধ্যায় বিষ্ণু পুরাণে, ঠিক আছে? এই অধ্যায়টির নাম হচ্ছে সমুদ্র মন্থনের যে অধ্যায়টা রয়েছে সেটা, পৃষ্ঠা নম্বর 33। অধ্যায় নাম হলো শ্রী দুর্বাসার অভিশাপে ইন্দ্রের পরাজয়, ব্রহ্মা স্তুতিতে প্রসন্নচিত্তে আবির্ভূত হয়ে <clears throat> Shri Durba, নবম অধ্যায়, প্রথম অংশে নবম অধ্যায় বিষ্ণু পুরাণে, ঠিক আছে? শ্রী দুর্বাসার অভিশাপে ইন্দ্রের পরাজয়, ব্রহ্মা স্তুতিতে প্রসন্নচিত্তে আবির্ভূত হয়ে ভগবানের দেবতাদের সমুদ্র মন্থন উপদেশ প্রদান, দেবতা দৈত্যের দ্বারা সমুদ্র মন্থন করা। এই প্রথম অংশে নবম অধ্যায়ের 140 থেকে 145 নম্বর শ্লোক পড়লেই আপনারা জানতে পারবেন, ঠিক আছে? দেখুন এখানে বলা হচ্ছে, এইভাবে যখনই দেবদেব ভগবান বিষ্ণু অবতার রূপ ধারণ করে থাকেন, লক্ষ্মী দেবী তখন তার সঙ্গেই থাকেন। শ্রীহরি যখন আদিত্য রূপ ধারণ করে তখন তিনি পদ্ম থেকে আবির্ভূত হন। যখন তিনি পরশুরাম হন তখন পৃথিবী হয়ে তার সঙ্গী হন। শ্রীহরি রামরূপে আগমন করলে তিনি সীতারূপে আসেন, কৃষ্ণ অবতারে তিনি রুক্মিণী দেবী হন। এইভাবে অন্যান্য অবতারেও ইনি কখনো পৃথক হয়ে থাকেন না। ভগবান দেবরূপ ধারণ করলে তিনি দিব্য শরীর ধারণ করেন, মনুষ্য হলে মানবী রূপ ধারণ করেন। শ্রী বিষ্ণুর শরীরের অনুরূপই তিনি শরীর ধারণ করে থাকেন। তাহলে <clears throat> বোঝা যাচ্ছে যে ভগবান শ্রীহরি অর্থাৎ নারায়ণ যখন যেই অবতারে থাকেন, লক্ষ্মী দেবী সেই অবতারেই থাকেন। তাই রাধারানী ও লক্ষ্মী দেবীর কোনো পার্থক্য নেই, কারণ এখানে বলা হচ্ছে কৃষ্ণ অবতারে তিনি রুক্মিণী দেবী হন, রাম অবতারে সীতা রূপে আসেন, এভাবে অন্য অবতারেও তিনি কখনো পৃথক হয়ে থাকেন না, ঠিক আছে? তাই রাধারানী এবং লক্ষ্মী দেবীর মধ্যে স্বরূপত কোনো পার্থক্য নাই, একই ব্যক্তি শ্রীমতী রাধারানী আর লক্ষ্মী দেবী একই ব্যক্তি, হ্যাঁ, ভিন্ন রূপে ভিন্ন রসে লীলাবিলাস করেছেন ভগবানের সঙ্গে, ঠিক আছে? যেমন শ্রীহরি আর শ্রীকৃষ্ণ একই ব্যক্তি, হ্যাঁ, তেমনি রাধারানী এবং লক্ষ্মী দেবী একই ব্যক্তি, ঠিক আছে? হ্যাঁ, তারা ভিন্ন রসে ভগবানের সহিত লীলাবিলাস করিতেছেন। তো বলুন জয় শ্রীমতী রাধারানী কি জয়, লক্ষ্মী মাইয়া কি জয়, জয় শ্রীমান নারায়ণ, জয় নৃসিংহদেব কি জয়, জয় শ্রীকৃষ্ণ, হরি বল। ওং ভগবতে বাসুদেবায় নমঃ।